আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। আল্লাহ রব্বুল আলামিনের অপার কৃপা আমাদের উপর, তিনি অনেক করুণা করেছেন। আমরা তার করুণার সাগরে ভাসছি, তার নিয়ামতের মহাসাগরে আমরা এমনভাবে অবগাহন করছি যে আমরা উপলব্ধি করতে পারছি না কত নিয়ামত দিয়ে তিনি আমাদেরকে আচ্ছাদিত করে রেখেছেন। এর মধ্যে অন্যতম একটি নিয়ামতের নাম হলো জ্ঞান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রসঙ্গে বলেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে তিনি দ্বীনের জ্ঞান দান করেন। অর্থাৎ জ্ঞান এমন এক মহান নিয়ামতের নাম, এই জ্ঞানের সাথে যার সম্পর্ক স্থাপন হয় তিনি যেমন আলোকিত মানুষ, সেই সাথে মহান নিয়ামত দিয়ে তিনি সিক্ত হন। পাশাপাশি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের অনুপাতে বলতে পারি যে তিনি কল্যাণের সাথেই থাকতে পারেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, কল্যাণের সাথে রাখুন, জ্ঞানের সাথে রাখুন, আমিন। আর এই কারণে আমাদের এই আয়োজন আকিজ আলোকিত জ্ঞানী। আজকের এই পর্বে আমি যাকে আমন্ত্রণ জানাচ্ছি তিনি হচ্ছেন চট্টগ্রামের বন্ধু মাওলানা হাবিবুল্লাহ। আসছেন হাবিবুল্লাহ।
alokitogeani, alokitogeani, alokitogeani,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি হাবিবুল্লাহ ভাই, আপনি আমাদের মাঝে আসছেন, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগছে এই পর্যায়ে আসতে পারবো। আল্লাহ তাআলা এই পর্যায়ে তৌফিক দিবেন, আল্লাহ তাআলা অনেক বড় মেহেরবানি।
আল্লাহর মেহেরবানি, আলহামদুলিল্লাহ। আমরা ইনশাআল্লাহ তাআলা আজকের পর্বে আপনার কাছ থেকে অনেক বিষয় জানবো, জ্ঞান অর্জন করবো ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ বসুন।
আল্লাহর নামে করছি শুরু, আল্লাহর নামে করছি শুরু জ্ঞান সাধনায়।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে আপনার কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রায় উনিশটি প্রশ্ন, অথবা যদি লাইফ লাইনের সহায়তা নেন তাহলে আরও একটি প্রশ্ন বাড়তে পারে, যাই হোক উনিশ আর বিশ এর মধ্যে আমরা থাকব। এই উনিশ বিশটা প্রশ্নের মাধ্যমেই আমরা জ্ঞান অর্জন করব এবং অনেক কিছু জানবো আপনার মাধ্যমে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তার আগে আমাদের মাঝে আজকের পর্বে যারা উপস্থিত হয়েছেন তাদের সাথে পরিচিত হয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা তিনজন আলোকিত জ্ঞানী বন্ধুদের পেয়েছি যারা নানা সময়ে আমাদের এই চেয়ারে বসে তারা আলো ছড়িয়েছেন। কেউ আছেন আমাদের এই আয়োজনের অত্যন্ত একান্ত হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, আমাদের পরিবারের একজন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইন্টেলিজেন্ট প্যানেলে মোহতারাম মাওলানা লেখক গবেষক আব্দুল কাহার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে আপনি এসেছেন।
আপনাকেও ধন্যবাদ, আপনার মাধ্যমে অগণিত দর্শক শ্রোতাকে ধন্যবাদ।
জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহু ফিকুম।
আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন সাবেক আকিজ আলোকিত জ্ঞানী প্রতিযোগী বন্ধু, আমাদের প্রিয় ভাই হাফিজ মাওলানা তাহসিন আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি ভাই।
আপনাকে অসংখ্য মুবারকবাদ।
বারাকাল্লাহু ফিক। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আরও একজন ভাই, যিনি বর্তমানে শিক্ষকতার সেবায় নিয়োজিত আছেন এবং এই চেয়ারে একসময় বসেছিলেন, মাওলানা কাউসার হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কাউসার হোসাইন, আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আমাদের মাঝে এসেছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খাইরান।
বারাকাল্লাহু ফিকুম। আলহামদুলিল্লাহ। হাবিবুল্লাহ সাহেব, আমি আপনার কাছে জানতে চাই যে আজকের পর্বে কাকে আপনি আমন্ত্রণ জানিয়েছেন প্রিয়জন সহায়তায়, যিনি আপনাকে ইনশাআল্লাহ তাআলা যদি প্রয়োজন পড়ে সাহায্য করবার চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ, আজকে আমার প্রিয়জন সহযোগী হিসেবে আছেন আমার প্রিয় সহপাঠী ভাই হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, যিনি বর্তমানে ইসলামী বিশ্ববিদ্যালয়ে কোরআন অ্যান্ড islamic স্টাডিজ বিভাগের প্রথম বর্ষের ছাত্র।
অনেক অনেক ধন্যবাদ। এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি মোহতারাম মাহমুদুল হাসান, যে আপনি আপনার ভাই সহপাঠী একসাথে পড়েছেন, তাকে সহায়তা করতে আপনি ছুটে এসেছেন। আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকেও অসংখ্য ধন্যবাদ। জ্ঞানীদের এই সুভাষিত এই প্ল্যাটফর্মে জ্ঞানীদের বিচরণ যেখানে, এখানে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য alokitogeani পরিবারকে অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। আলহামদুলিল্লাহ, আমরা আজকের পর্বে প্রথমেই আপনাকে তিনটি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য চার করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে দুই নম্বর মাইনাস হয়ে যাবে। উত্তর দেওয়ার জন্য আপনি সময় পাবেন পঁয়তাল্লিশ সেকেন্ড, আর কোনো লাইফ লাইন থাকছে না এই পর্যায়ে। তারপরে দ্বিতীয় ধাপ, তারপরে তৃতীয় ধাপ। শুরু করছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিক। আমি আপনার জন্য দোয়া করছি প্রত্যেকটা প্রশ্নের উত্তর যেন সুন্দরভাবে সঠিকভাবে দিতে পারেন। আল্লাহ যেন আপনাকে তৌফিক দান করেন।
আমিন আমিন।
আমিন। আপনার জন্য প্রথম প্রশ্ন,
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আগুন উৎপাদন করেন কোত্থেকে? এ সবুজ গাছ থেকে, বি পাথর থেকে, সি খনিজ দ্রব্য থেকে, ডি মাটি থেকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা করে এই প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি অপশন এ, সবুজ গাছ থেকে।
অপশন এ সবুজ গাছ থেকে। ফ্রিজ করা হোক অপশন এ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনে বলেছেন, আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারান। তিনি হলেন সেই মহান সত্তা যিনি সবুজ বৃক্ষ থেকে আগুন সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফাইযা আনতুম মিনহু তুকিদুন, আর সেই আগুন তোমরা এখন প্রজ্বলিত করো। সুবহানাল্লাহ। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, নিচের কোন বিষয়টি কোরআন সুন্নাহ সমর্থিত? এ জায়নামাজের দোয়া পাঠ করা, বি মুখে সালাতের নিয়ত পাঠ করা, সি একাকী ফরজ নামাজ পড়লেও একামত দেয়া, ডি ফজিলতের আশায় সালাত শুরুর আগে মাথায় পাগড়ি বাঁধা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা করে এই প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি অপশন সি, একাকী ফরজ নামাজ পড়লেও ইকামত দেয়া।
লক করে দিব।
ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন সি, একাকী ফরজ নামাজ পড়লেও একামত দেয়া। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আছে, যে হাদিসের মাধ্যমে তিনি জানিয়েছেন যে আমি তোমাকে দেখেছি যে তুমি ছাগল এবং মরুভূমি ভালোবাসো, সুতরাং তুমি যখন ছাগল চড়াবে বা মরুভূমিতে থাকবে আর নামাজের জন্য আজান দেবে, উচ্চস্বরে আজান দিও, কারণ মুয়াজ্জিনের আজানের ধ্বনি যতদূর পর্যন্ত মানব এবং দানব অন্যান্য বস্তু শুনতে পাবে, কিয়ামতের দিন তারা তার জন্য সাক্ষ্য প্রদান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আলহামদুলিল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই প্রশ্নের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমাদের সমাজে এমন কিছু ব্যাপার আছে যেগুলো আমরা ধরেই নিয়েছি যে এগুলো আমরা করলে সওয়াব হবে, অথবা কোরআন সুন্নাহ থেকে আছে, যেমন জায়নামাজের দোয়া, মুখে নামাজ পড়ার সময় নিয়ত করা, এবং অনেক সময় আমরা শুধুমাত্র ফজিলত হবে এই আশায় পাগড়ি বাঁধি। এই বিষয়গুলো আসলে কি, এই সম্পর্কে আমরা একটু জানবো প্রিয় দর্শক। এই সম্পর্কে আমরা আব্দুল কাহার রাহবারিকে পেয়েছি, তিনি আমাদেরকে এই ব্যাপারে যদি কিছু বলেন। জি,
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের বেশ কয়েকটি অপশন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চারটি অপশনের মধ্যে তিনটি অপশন সম্পর্কে আমরা ভুল মেসেজ আমাদের সমাজে চালু আছে। যদি আমরা প্রথমে বলি জায়নামাজের দোয়া পাঠ করা, অনেকেই মনে করেন যে এটি আসলে যখন সে সলাতে দাঁড়াবে, জায়নামাজে দাঁড়ার পরেই ইন্নি ওয়াজ্জাহাতু বলে যে দোয়াটা আমাদের প্রচলন আছে সেটি আসলে পড়তে হয়, অথচ এটি হচ্ছে একটি সানা যেটি নামাজ শুরু করার পরে আসলে পড়া উচিত, হাদিসে সেটাকে আমরা পাই। কিন্তু আমাদের প্রচলিত বাজারের অনেকগুলো বইয়ে জায়নামাজের দোয়া নামে আছে, সে কারণে সালাত শুরু করার আগে এটা দিয়ে অনেক শুরু করে, যেটি আসলে হাদিস দ্বারা বা সুন্নাহ দ্বারা সমর্থিত নয়। দ্বিতীয় একটি বিষয় হলো মুখে সালাতের নিয়ত করা। এটি এমনভাবে দেওয়া হয়েছে নাওয়াইতুন উসল্লিয়া দিয়ে সকল নামাজি এটা নির্ধারণ করে নিয়েছেন অনেকেই, অথচ আমরা দেখি যে হজ এবং উমরার ক্ষেত্রে শুধু মুখে নিয়ত করতে হয় উচ্চারণ করে, কিন্তু এছাড়া অন্য কোনো বিষয়ের ক্ষেত্রে এভাবে নিয়ত বলতে হয় না। নিয়ত হচ্ছে মনের ইচ্ছা, এটি মন থেকে করতে হয়, অন্তর থেকে করতে হয়, মুখে কখনই নিয়ত বলতে হয় না। এই নিয়ত অন্তরে করা এবং মুখে উচ্চারণ করে বলা, এ দুটি আমরা অনেক সময় গুলিয়ে ফেলি। সেক্ষেত্রে আমরা এটি ভুলটা করব না। আর অনেক মানুষ তারা মনে করে যে নিয়ত যেহেতু জানি না, সেক্ষেত্রে নামাজ থেকেও তারা দূরে থাকে। সুতরাং আমরা চাই যে আসলে নামাজ থেকে দূরে নয়, সামান্য একটি বিষয় যেটি ইসলামের সাথে সম্পৃক্ত নয়, অথচ আমরা সেটাকে ইসলামের অনেক বেসিক বা মৌলিক বিষয় মনে করে নিয়েছি। এটি আমরা করব না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।
তৃতীয়ত হচ্ছে যে একাকী ফরজ নামাজের ক্ষেত্রে একামত দেওয়া। আমরা জানি যে ফরজ নামাজের ক্ষেত্রে আজান এবং একামতের মাঝখানে দোয়া কবুল হয়ে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আবু দাউদে এসেছে, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের এসেছে, আত-তারগিব আত-তারহিবের দুইশো উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, যেখানে যদি কোনো মানুষ সমতল ভূমিতে থাকে কিংবা পাহাড়েও থাকে, যদি সে একামত দিয়ে সালাত আদায় করে তাহলে তার সাথে দুজন ফেরেশতা সালাত আদায় করেন। আর যদি সে আজান এবং একামত দুটোই দেন তাহলে তার সাথে একদল ফেরেশতারা পেছনে সামিল হয়ে থাকেন, যদিও একজন মানুষ, একজন নামাজি, সে এটা দেখতে পায় না।
সুবহানাল্লাহ।
এখানে বলা হয়েছে যে একাকী ফরজ নামাজ পড়লেও একামত দেওয়া, যেখানে আজানের কথা বলা হয়েছে সেখানে একামত তো বলারই অপেক্ষা রাখে না, এটিকে মুস্তাহাব বলা হয়েছে। সুতরাং আমরা এই আমলটি যেন করতে পারি, একাকী হলেও আজান এবং একামত দিতে পারলে সবচেয়ে বেশি ভালো, তাহলে অনেকগুলো ফজিলত পাবো এবং রসুলের হাদিসগুলো মানা হয়ে থাকে। চতুর্থ যে বিষয়টি এসেছে এখানে অপশনের ক্ষেত্রে, সেটি হলো ফজিলতের আশায় মাথায় পাগড়ি বাঁধা। আমরা অনেকেই মনে করি, বা যারা পাগড়ি বাঁধেন তারা মনে করেন যে শুধু নামাজের সময় পাগড়ি বাঁধলেই এক রাকাতে সত্তর রাকাতের সওয়াব পাবেন বলে তারা শুধু নামাজের সময়টাতেই পাগড়ি পরিধান করেন, নামাজের বাইরে পরিধান করেন না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের মধ্যে আমরা দেখি তিনি সর্বদাই পাগড়ি পরিধান করেছেন, কিন্তু শুধু নামাজের জন্য বিশেষভাবে করেননি। এই ভুল মেসেজটিও আমাদের মাঝে রয়েছে। যে সকল হাদিসের মধ্যে ফজিলতের কথা বলা হয়েছে এক রাকাতে পাগড়ি বেঁধে সত্তর রাকাত পাওয়া যাবে, মুহাদ্দিসিন কেরাম এই বর্ণনাটাকে জাল বলেছেন, একজন মিথ্যা রাবি এখানে এই হাদিসের মধ্যে রয়েছে বলে তারা আমাদেরকে সতর্ক করেছেন। সুতরাং আপনার মাধ্যমে আমরা এই জাতিকে আসলে বোঝাতে চাই যে আমরা যেন একাকী ফরজ নামাজ যখন আমরা আদায় করব, পারতপক্ষে একামত দিয়ে এবং সেই সাথে আজান দিয়ে যেন সালাত আদায় করার চেষ্টা করি, এবং যে ভুল মেসেজগুলো আছে এটা যেন আমরা দূর করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহুম্মা আমিন। অনেক অনেক ধন্যবাদ মোহতারাম আপনাকে। আলহামদুলিল্লাহ, আমরা এবার তৃতীয় প্রশ্নে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ ফিলিস্তিনের রাষ্ট্র গঠনের লক্ষ্যে আরব লীগ ও ওআইসি কোথায় বৈঠক করেন? A Jeddah, B Riyadh, C Baghdad, D Cairo.
আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা করে এই প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি option A Jeddah.
Option A Jeddah. Freeze করে দিব, লক করা হোক অপশন এ জেদ্দা। আপনি কি হিসাবে জেদ্দাকে বাছাই করেছেন?
ওআইসির সদর দপ্তর এবং আরব লীগের সদর, ওআইসি সদর দপ্তর জেদ্দায়, সেই হিসেবে।
আচ্ছা, সেই সেই হিসাবে। অনেক ধন্যবাদ আপনাকে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর ছিল বি রিয়াদ।
আরব লীগ এবং ওআইসির শীর্ষ নেতারা সৌদি আরবের রাজধানী রিয়াদে এই বৈঠকটি করেন এবং ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পাশাপাশি মধ্যপ্রাচ্যের টেকসই শান্তি ও স্থিতিশীলতা ফেরানোর ব্যাপারগুলো নিয়েই তারা আলোচনা করেন। এই আলোচনাকে বলা যেতে পারে যে সব মিলিয়ে একটা islamic শীর্ষ সম্মেলন হয়ে গিয়েছিল। অনেক ধন্যবাদ, কোনো সমস্যা নেই, আপনার মাধ্যমে আমরা একটা বিষয় জানলাম।